আপনার ধরুন কারো চতুর্থে মঙ্গল আছে, আচ্ছা মঙ্গলের দশা চলছে বা অন্তর্দশা চলছে, যাই চলছে, তার ফ্যামিলি লাইফে কিছু প্রবলেম আসছে, কারণ ফোর্থ হাউস ফ্যামিলি লাইফ, তার ওই জায়গায় প্রবলেম হচ্ছে। অ্যাকচুয়াল জানবেন প্রবলেমটা কিন্তু মঙ্গলের জন্য হচ্ছে না, ওর সাবঅর্ডিনেট কোন কোন প্ল্যানেটের সঙ্গে কানেক্টিভিটি আছে সেই প্ল্যানেটগুলোর জন্য হতে পারে।
তাহলে? আচ্ছা।
তার জন্য দেখবেন অনেকের আছে, আমার আদার্স বন্ধুরা বা ভাইরা যারা করছেন, অনেক সময় দেখবেন রেমেডিতে অ্যাকশন নেয় না।
হুম হুম
কেন নেয় না? তাই তারা কি ঠকানোর জন্য বসে আছে নাকি? তা তো নয়।
হুম
সবাই চাইবে আমার ক্লায়েন্টের ডেভেলপমেন্ট হোক, কারণ আমার ক্লায়েন্ট আমার সম্পদ, আমাদের ক্লায়েন্টরাই আমাদের সম্পদ, আমাদের প্রপার্টি।
একদম তাই, সবাই চায়। হ্যাঁ। হুম
তাই কেন হচ্ছে না? একটাই কারণ জানবেন, আমরা সবসময় না জানবেন আপনার মাথা আমার কি হয়, যারা টু হুইলার চালায় কি হয়, রাস্তায় যদি হেলমেট না পরে বেরোন কি হয়, পুলিশ ধরে। কেন? আপনার মাথার দাম আছে, আমারও মাথা, আমাদের সবার মাথার দাম আছে।
হুম
গ্রহদের মাথার কোনো দাম নেই, গ্রহদের ল্যাজের দাম অনেক বেশি। মানে ধরুন কোন গ্রহের ল্যাজ সব থেকে স্ট্রং?
আচ্ছা, মানে ওই যে লেটার এফেক্ট, যেটাকে ঝাপটা বলা হয় আর কি পরবর্তীকালে।
হ্যাঁ, ঝাপট, ঠিক আছে।
হ্যাঁ, ঝাপট। হ্যাঁ।
সেই ল্যাজের জায়গাটা কতটা স্ট্রং আছে, ওপর থেকে প্ল্যানেট তো অনেক কিছুই দেখায়। আমার একজন ক্লায়েন্টকে বলা হয়েছিল আপনি আপনার ছেলে ডাক্তার হবেই, কেউ আটকাতে পারবে না।
আচ্ছা। হুম।
ওপর দিক দিয়ে দেখলো সত্যি সেটা ডাক্তার হওয়ারই চাই, ভেতরে দেখছি ডাক্তারিতে গেলে সে হয়তো ডিগ্রি পেতে পারে, কিন্তু কেরিয়ারে কিছু আসবে না, ওই ডক্টর অমুক লেখা থাকবে বাইরেতে, আর কিচ্ছু আসবে না।
আচ্ছা। হুম। পসার হবে না। এরকম অনেক কিন্তু আছে, অনেক আছে এরকম। ডাক্তারি degree pass, engineering degree pass, কিন্তু বাড়িতে বসে রয়েছে, কাজ নেই, পসার নেই, নাম নেই, সুনাম নেই।
অবশ্যই অবশ্যই। এবার কথাটা হচ্ছে কেন কেন ফাংশনটা কোথায়, এক্স্যাক্ট পয়েন্টটা কোথায় জানবেন। আপনাদের যাদের আগামী এই কয়েকদিনের মধ্যে যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আমি আমার টোটাল টিমে একটা সিস্টেম করেছি, কেস হিস্ট্রি নেওয়া।
আচ্ছা, বাহ, এ তো আরো সুন্দর।
কেস হিস্ট্রি কেন? তার কারণ আবার কেস হিস্ট্রি জেসে নেবে না, কিন্তু আমার এক্স্যাক্ট যে রিসার্চারদের টিম আছে সেই রিসার্চারদের টিমের যে হেড সে নেবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আরে বাবা, এটা কি মানে কিভাবে হবে? ক্লায়েন্টকে ফোন করে জিজ্ঞেস করা?
ক্লায়েন্টকে ফোন করা হবে অ্যাপয়েন্টমেন্টের পর, সে আগে এক্স্যাক্ট মানে কেস হিস্ট্রিটা, মানে যেমন ধরুন অনেকের আছে বাবার আমল থেকেই প্রবলেমটা শুরু হয়ে গেছে, এবার দেখতে হবে বাবার আমল থেকে প্রবলেমটা শুরু হয়েছে, তাহলে কি বাবার সঙ্গে ছেলের অ্যাটাচমেন্ট কি কোন কোন জায়গা থেকে হয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, মানে আরো বেশি প্রিসাইজ ভাবে।